আসসালামু আলাইকুম, welcome my channel Saima's Daily Vlog. আজকে আপনাদের কাছে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি আমার সুজির হালুয়া বা সুজির বরফি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই মজার। ছোট বড় সবাই পছন্দ করে। বাসায় থাকা অল্প করে দিয়ে তৈরি করে নিতে পারেন ঝটপট সুজির হালুয়া বা সুজির বরফি। কীভাবে আমি অল্প করে দিয়ে সুজির বরফিটা বানিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি বাদাম, বাদামটা আমি ভেজে নিয়েছি। তো উপর দিকে আমি নিলাম কিশমিশ, এখানে নিলাম 1 কাপ পরিমাণ সুজি। তো আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। তো আমি এখানে নিয়েছি নারিকেলের দুধ, চাইলে আপনার তরল দুধও নিতে পারেন। উপর দিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। তো এখানে আমি সয়াবিন তেল দিলাম 2 টেবিল চামচ, 2টা এলাচ দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। তো এখানে চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো আমার তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। তো আমি এখন সুজিটা দিয়ে নিব। তো সুজিটা দিয়ে আমি কিন্তু এখানে সুজিটা ভালো করে ভেজে নিব। তো আমি কিন্তু এখানে অনবরত নাড়তে থাকবো যাতে সুজিটা পুড়ে না যায়। তো আমি কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি। সুজিটা যখন ভাজা না হবে তখন পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো বাজারে দুই ধরনের সুজি পাওয়া যায়, কোনোটা মোটা কোনোটা মিহিদানার মতো। সুজির কোয়ালিটির উপর ডিপেন্ড করে সুজি ভাজা। তো আমার এই সুজিটা কিন্তু একটু মোটা, তাই আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমার ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভেজে নিব। তো দেখেন এখানে কিন্তু আমার সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো সুজিটা কিন্তু আমার ঝরঝরা হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে অ্যাড করে নিব নারিকেলের দুধ। তো আমি এখানে নারিকেল দুধটা দিয়ে দিব। তো এখানে নারকেলের দুধটা দেওয়ার পর আমি কিন্তু ভালো করে নেড়ে নিব যাতে সুজিটা দলা পেকে না যায়। তো আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে নিয়েছি যাতে আমার সুজির কালারটা নষ্ট হয়ে না যায়। তো আমার দেখেন এখানে নারকেল দুধটা অ্যাড করার পর কীভাবে শুকিয়ে আসছে। তো এভাবে একটু যখন শুকিয়ে আসবে তখন আমার সেই চিনিটা অ্যাড করে দিতে হবে। চাইলে আপনারা যারা মিষ্টি পছন্দ করেন আর একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। চিনির গায়ের পানিটা কিন্তু আপনার বের হয়ে আসে। তো এখানে আমি অ্যাড করব 2 চিমটি চামচ লবণ। মা চাচির একটা কথা বলে, মিষ্টি কোনো খাবার রান্নাতে একটুখানি লবণ না দিলে মিষ্টির পরিমাণ বোঝা যায় না। তো আমি এখানে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। চিনির গায়ের পানিটা কিন্তু বের হয়ে আসছে। তো আমি কিন্তু ভালো করে নেড়ে নিব। তো আমি আবার একটু দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে আমি ভালো করে নেড়ে নিব। সুজিটা যখন আলতো করে কড়াই থেকে না উঠে আসবে তখন পর্যন্ত আমার সুজিটা অনবরত নাড়তে হবে।
তো সুজিটা যখন আলতো কড়াই থেকে না উঠে আসবে তখন কিন্তু আপনার বরফিটা ভালোভাবে করে সেট হবে না। তো আমার কিন্তু এখানে সুজিটা অলরেডি হয়ে গেছে। তো যে পাত্রে আমি সুজির বরফিটা বানাবো সে পাত্রে এখন আমি সুজিটা দিয়ে দেবো। এখন আমি একটা চামচ সাহায্যে হালকা করে চেপে চেপে দিব। তো এখানে আমার কিন্তু সুজিটা অলরেডি সেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাদাম। এখন আমি আলতো করে সুজির উপর বাদামটা চেপে দিব। এখানে দিয়ে দেবো কিশমিশ। তো কিশমিশ দেওয়ার পর আমি আলতো করে আবার চেপে দিব। তো সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা ছুরি দিয়ে সুন্দর করে বরফিটা কেটে নিব। চাইলে আপনারা যে কোনো ফুলের ডাইস দিয়ে আপনারা সুন্দর করে সুজির বরফিটা বানিয়ে নিতে পারে। তো এখানে কিন্তু অলরেডি কাট করা হয়ে গেছে। তা আমি আমার মতন করে ডিজাইন দিয়ে কাট করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন তো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।